রেমেলের প্রভাব ধর্মনগরেও। বৃষ্টি ও দমকা হওয়ার সাধারণ মানুষ বাড়িঘর ছেড়ে অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়েছে। দুদিনের টানা বর্ষণে ধর্মনগর শহরের পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম প্লাবিত হয়ে আছে। অতিরিক্ত বৃষ্টির ফলে নদী নালা সহ জমিতেও জলের পরিমাণ অতিরিক্ত বেড়ে গিয়েছিল। বিশেষ করে শহরের শিববাড়ি ও রাগনা এলাকায় জল মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। শিববাড়ি ছড়ার পার এলাকায় প্রায় আড়াইশো পরিবারের বসবাস এবং প্রত্যেকের বাড়িঘর জলের পরিপূর্ণ। তড়িঘড়ি অস্থায়ী ক্যাম্প নির্মাণ করা হয় রাম ঠাকুর আশ্রমে, যেখানে বন্যায় বিপর্যস্ত পরিবারগুলোকে রাখার ব্যবস্থা করা হয়।
জল তো বৃষ্টি দিলেই জল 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 ওঠে।
আজকে
আজকে তো গত গতকালকের থেকে
আজকে খুব কি কি সমস্যা রয়েছে জলটা?
জল তো জল তো যাওয়ার কোনো রাস্তা নাই, জল তো যাওয়ার রাস্তা নাই এদিকে। জল তো আইসিরে সব জল তো এখানেই ব্লক হয়, ওই তো বাড়ি ঘরে সব বাড়ি ঘরে উঠে জল। আমরা তো বড় ছিল রামঠাকুর আশ্রমে যাই প্রত্যেক বছর থাকতে লাগে।
এখন জল ওঠার পর কোনো প্রশাসনিক লোক কেউ আইছিলেন আপনাদের সাথে দেখা করার?
না, আমি তো বাইক আসলাম না, ওখানে আইসি টাউনে গেছিলাম ঘরে খাওয়ার কিছু নেই, খাওয়া নেই আনবার লেগে হোটেল থেকে।
কই দিয়ে কাউন আনলেন কি করে? মানে জল উঠলে হোটেলই আপনাদের বসা।
হ্যাঁ, হোটেল যেতে লাগে না, রামঠাকুর আশ্রম যেতে লাগে।
এখানে টোটাল কত পরিবার আছে
আছে তো বহুত পরিবার আছে,
আনুমানিক?
দশ পনেরো পরিবার।
সবের বাড়িতেই জল,
ওই জল সব বাড়িতে জল দেখেন না, আপনারা তো দেখতে পারতেছেন।
ভোরবেলা থেকে ভোরবেলা থেকে একদম প্রতিটা বাড়িতে, কারো উঠানে, কারো ঘরে। এদিকে একটা গলিতে ছিল একজন হ্যান্ডিক্যাপ, মানে এমন অবস্থা জল, ওনাকে বের করাই অনেক মুশকিল। ফায়ার সার্ভিসে খবর দিই, ফায়ার সার্ভিস আসে, ওনারা বের করে নিয়ে যায়। আর আমাদের এখানে রাম ঠাকুর আশ্রমে একটা অস্থায়ী শিবির করা হয়েছে, ওখানে নিয়ে ওনাকে রাখা হয়েছে। এবং আমি যাই এলাকাবাসী প্রত্যেককে বলে আসি যে রাম ঠাকুর আশ্রমে অস্থায়ী শিবির করা হয়েছে, বেশি অসুবিধা হলে আপনারা রাম ঠাকুর আশ্রমে আশ্রয় নিতে পারেন।
কত পরিবার আছে এখানে বসবাস?
প্রায় তো এই সরারপাড় এলাকায় আড়াইশো পরিবার আছে,
প্রত্যেকের বাড়ি থেকেই জল।
জল ওঠার পর কোনো এনডিআর জল ওঠার পর কোনো এনডিআরএফ বা কোনো মহকুমা শাসক এসেছিলেন কি এলাকায়?
প্রত্যেকের প্রত্যেকের বাড়িতে জল। প্রশাসন থেকে লোক এসেছিল, এসে দেখে গেছে।
মহকুমা শাসক এসেছিলেন কি?
মহকুমা শাসক আমার সঙ্গে দেখা হয়নি। আমার আমার বাড়িতেও জল ঘরে উঠে গেছে, জিনিসপত্র সব গুছিয়ে আমি বের হলাম, ওই প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করলাম।
আপনার নাম?
আমার নাম Piyush Ranjan De, ward councillor, D M C সাত নম্বর ওয়ার্ড।